প্রাথমিকে শিক্ষক নিয়োগের ৩য় ধাপের পরীক্ষার ফল প্রকাশ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় ধাপের লিখিত পরীক্ষার ফল আজ রবিবার ২১ এপ্রিল প্রকাশ করা হয়েছে। এবারের পরীক্ষায় ২৩,০৫৭ জন উত্তীর্ণ হয়েছে। রবিবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক মনীষা চাকমা স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই ফলাফল প্রকাশ করা হয়। সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের লিখিত এমসিকিউ পরীক্ষা গত ২৯ মার্চ অনুষ্ঠিত হয়। এদিন সকাল ১০টা থেকে বেলা ১১টা পর্যন্ত আবেদনকারীদের নিজ নিজ জেলায় পরীক্ষায় অংশ নেন। এ ধাপে ৩,৪০,০০০-এর বেশি প্রার্থী পরীক্ষায় অংশ নিতে আবেদন করেছিলেন। ফলাফল দেখা যাবে যেভাবে: প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট ww.mopme.gov.bd এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট ww.dpe.gov.bd-তে ফলাফল পাওয়া যাবে। উত্তীর্ণ পরীক্ষার্থীরা মোবাইলেও মেসেজ পাবেন। মৌখিক পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে জানানো হবে।